বোম্বাই মরিচের স্মেল পুরো ভরে গেছে এই জায়গাটা, ঠিক আছে? দেখেন কি অবস্থা পুরো। এই যে চেতা, এই চেতাতে একটা সিঙ্গারা বানাই দিব, এটা খাবে আমাদের ক্যামেরার পিছনে আছে যে সেই চেতা। দেখি কি অবস্থা, একদম গরম গরম তুলে দিছে আমাদেরকে। বিসমিল্লাহ।
ফ্লেভারটা কিরকম?
হুম হুম মানে প্রত্যেকটা প্রত্যেকটা বাইটে বোম্বাই মরিচের একটা ফ্লেভার, একটা বাইট একটা বোম্বাই মরিচের ফ্লেভার।
বোম্বাই মরিচের।
সব থেকে ইন্টারেস্টিং রাইডে উঠবো।
ভাই এটা কি চা?
বন্ধুরা, এবার আমি এসেছি একটি ভিন্ন ধর্মী জায়গায়। জায়গাটির নাম হলো একশো পাইপ। এখানকার বিখ্যাত যে ব্যাপারটা সেটা হলো বোম্বাই মরিচের সিঙ্গারা এবং এটা হলো একটি গরিবের ওয়ান্ডারল্যান্ড। এই একশো পাইপটি অবস্থিত ঢাকা Narayanganj এর সালুয়ারঘাটে। তো কিভাবে আসবেন এই ওয়ান্ডারল্যান্ডে সেটাই আমি দেখাবো এই ভিডিওতে এবং দেখাবো এখানকার কিছু ইনফরমেশন। বন্ধুরা, প্রথমেই আমরা কাঁচপুর ব্রিজ নামি এবং কাঁচপুর ব্রিজের ওপারে একটি অটো স্টেশন আছে, সেখান থেকে আমরা অটোতে করে সালুয়ারঘাট নামি এবং সালুয়ারঘাটে একটি ছোট্ট একটা নদী আছে, সেই নদীটা পার হয়েই আমাদের যেতে হবে ওপার। ওপার থেকে আবার অটো নিতে হবে, সেই অটোতে থেকেই আমাদের সোজা নেমে দেবে একশো পাইপ।
হাই বন্ধুরা, এখন আছি আমরা সাইলর ঘাট। তো গত সপ্তাহে দেখিয়েছি আপনাদেরকে ঠিক ঢাকার মধ্যবর্তী স্থানে সব থেকে কাছের যে গ্রাম দাসের কান্দি। এবার আমরা দেখাবো সাইলর ঘাট। তো সাইলের ঘাট থেকে আমরা এখন নৌকায় করে ওই পার যাব। এই যে এই যে নৌকায়। মাসুদ ঠিক আছে? ঠিক আছে ভাই। এই সৈকত, এই সাকিব, ঠিক আছে। গতবার কিন্তু আমরা
গতবারের ফিল্ডটা তো নিয়ে আইতে পারলাম না, এ হাতের নৌকা হইলে ওর একটু ভয় দেখান দিত।
গতবার নৌকায় আমি আর এই যে আমার ফ্রেন্ড খুব মানে একটা ভীতিকর অবস্থা ছিল।
পাঁচ টাকা করে না?
পাঁচ টাকা করে।
আরে আমার ওই ক্যামেরাম্যানটা ফালানোর অভ্যাস আছে।
দে ভাড়া দিয়ে ভাঙতি টাকা থাকলে দিয়ে দে।
I miss you Saeed.
তাহলে হচ্ছে গিয়ে।
তো বন্ধুরা ঠিক এই যে জায়গাটা আসছি, এই জায়গাটা চোরপট্টি, ঠিক আছে? তো আমরা দেখি এখন এখানে খুঁজতে আসছি আমরা চোর না, এখানে খুঁজতে আসছি আমরা বোম্বাই মরিচের সিঙ্গারা। এই যে এই যে সেই বোম্বাই মরিচের
ফেমাস বোম্বাই মরিচের সিঙ্গারা।
বোম্বাই মরিচের স্মেল পুরো ভরে গেছে এই জায়গাটা, ঠিক আছে? কি অবস্থা পুরো। এই যে চেতা, এই চেতাতে একটা সিঙ্গারা বানাই দেবো, এটা খাবে আমাদের ক্যামেরার পিছনে আছে যে সেই চেতা। নিজের মতো করে এখানে এটা নিতে হয়, আসলে অনেক ভিড় তো, যে যার মতো করে নেয়। পিছনে জায়গা নাই খাওয়ার, প্রচন্ড গরম, একদম ইয়ে থেকে তুলে নিছি। মোটামুটি ঝাল আছে, ঝালখোরদের জন্য এটা একটা ফেভারিট একটা জায়গা আমি বলবো। যারা ঝালখোর তারা এই সালোয়ার ঘাটে চোরপট্টিতে আসতে পারেন সিঙ্গারার এই খাইতে, বোম্বাই মরিচের সিঙ্গারা টেস্ট করতে। এখানে সব কিছু দেখেন। বন্ধু ঘামে গেছি কাকা জালে। তো বন্ধুরা এখন আমরা আছি সালোয়ার ঘাটের একশো পাইপে। এই জায়গাটার নাম হলো একশো পাইপ।
একশো পাইপ যেন এক চকচকে রমরমে এক শহর। এটা একদমই ভিন্ন ধর্মী একটা জায়গা, বিভিন্ন ধরনের মানুষ এখানে আনাগোনা হয়, প্রচণ্ড ভিড় এই জায়গাটা সবসময় হয়ে থাকে। এবং এখানটা একটা রিস্কের ব্যাপার আছে, এখানে প্রচুর পকেটমার রয়েছে। আমি এবং আমার ফ্রেন্ডের কাছেও একবার এটা ট্রাই করছে, বাট তারা সফল হতে পারেনি। আমরা সাথে সাথেই মোবাইল টোবাইল সামনে রেখে দেই, যার কারণে আমরা পরবর্তীতে সেফ মতো চলতে পেরেছি। তো আমরা পকেটটা সাবধান করে সোজা ঢুকে পড়ি ওয়ান্ডারল্যান্ডে এবং ওয়ান্ডারল্যান্ডে দেখতে থাকি এবং উড়াধুরা কয়েকটা রাইডেও উঠে পড়ি আর এনজয় করতে থাকি এই ওয়ান্ডারল্যান্ড।
আচ্ছা হবে, আমরা এখন এটা উঠবো। আয় আয় আয়, কোন দিকে উঠবো? এখন আমরা সব থেকে ইন্টারেস্টিং রাইডে উঠবো। চলো চলো। আমার বন্ধু মাসুমে বুঝাইছে কোনো ভয় নাই, উপরে উঠলে বুঝতে পারবো কিরকম। তাহলে আমি আর আমার পিছনে যে সাহসী ম্যান সাকিব আরেকটায় বসবো, ঠিক আছে? ওকে, তুই পাঁচশো টাকা নিচে নেবেন না আবার। আর আমাদের চেতারা রয়েছে ওই যে উপরে, আর আমরা চেতারা আমরা রয়েছি এটাই।
স্টার্ট হইতাছে ভাইয়া, স্টার্ট হইতাছে, এই যে শুরু শুরু কিন্তু ভাইয়া শুরু।
ঠিক আছে। ওই সাকিব, পুরাই পুরাই ছাতা, আমাদের ছাতা ভাইয়া। ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের একশো পাইপ ওয়ান্ডারল্যান্ড এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম কোনো ইন্টারেস্টিং জায়গায়। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব।